প্রত্যেকবার রাইট সাইড দিয়ে আনাবো, রাইট সাইড দিয়ে আনাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইয়ারা আপুরা, আপনারা যারা যারা যুক্ত হয়ে গেছেন আপনাদেরকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দ্রুত কমেন্ট করে ফেলুন, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দিন সবাই দ্রুত। ভাইয়ারা আপুরা, আপনারা যারা যারা যুক্ত আছেন আপনাদেরকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইকটা ডান করে দিন। সবাই দ্রুত কমেন্ট করে ফেলুন ভাইয়ারা আপুরা। আপনারা যারা নতুন এসেছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সালামের উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন এটা জানাতে ভুলবেন না। যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কিন্তু স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইকটা ডান করে দিন। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই দ্রুত লাইকটা ডান করে দিন।
সবাই দ্রুত কমেন্ট করে ফেলুন আপনারা। ভাইয়ারা আপুরা, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই সবাই দ্রুত জানিয়ে দিন। ভাইয়ারা আপুরা, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দিন। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা অবশ্যই সাপোর্টের প্রয়োজন হলে জানাতে পারেন। যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই জানাতে পারেন। সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই জানাবেন। না জানালে কি করে না জানালে কি করে জানবো, তাই না? অবশ্যই সাপোর্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবেন। তামিম ভাই যুক্ত হয়ে গেছে। তামিম ভাই আমাকে সালাম জানাইছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তামিম ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন। যারা নতুন এসেছেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দিন। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা হয়ে যাবে। তাতে ভালো লাগলে অবশ্যই লাইকটা ডান করে দেবেন। তামিম ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো থাকেন সেটাই কামনা করি। আপনি ভালো আছেন শুনে ভালোই লাগলো এটা শুনে। সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন ভাইয়ারা আপুরা, আপনারা যারা নতুন এসেছেন সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। ভালো লাগলে একটু লাইক করে দেবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন সবাই দ্রুত।
তোমার ছেলে শিখবে
তামিম ভাই কমেন্ট করেছে, খাইছেন ভাইয়া? হ্যাঁ আমি একটু আগে খেলাম। ভাইয়ারা আপুরা, আপনারা যারা যারা যুক্ত আছেন আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। আপনারা কিন্তু কয়েকজন নতুন দর্শক এসেছেন, যারা নতুন এসেছেন তাদেরকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। ভালো লাগলে স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দিতে পারেন। কারো যদি আপনাদের ইউটিউব চ্যানেল থাকে অথবা সাপোর্টের প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন। না জানালে কি করে জানবো, তাই না? জানিয়ে দিন সবাই, আপনাদের যাদের সাপোর্টের প্রয়োজন সবাই দ্রুত কমেন্টে জানিয়ে দিন। ইনশাআল্লাহ আমি সাপোর্ট করবো আপনাদের, যাদের সাপোর্টের প্রয়োজন জানিয়ে দিতে পারেন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই দ্রুত জানিয়ে দিন। আপনারা অনেকে যুক্ত আছেন, সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। আর ভালো লাগলে স্ক্রিনে ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করে লাইকটা করে দিতে পারেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইকটা হয়ে যাবে। হ্যাঁ, যাতে ভালো লাগবে অবশ্যই লাইকটা ডান করে দেবেন।
যাই হোক, আমাদের সঙ্গে আনিসুর রহমান ভাই যুক্ত হয়ে গেছে। আনিসুর রহমান ভাই কমেন্ট করেছে সাতক্ষীরা সদর। আচ্ছা, সাতক্ষীরা জেলা থেকে যুক্ত থাকার জন্য আনিসুর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আনিসুর রহমান ভাই কমেন্ট করেছে ইনশাআল্লাহ চাই। আচ্ছা, কি চান একটু বলবেন ভাই, ভালো করে বুঝিয়ে বলবেন। ভাইয়ারা আপুরা, আপনারা যারা যুক্ত হয়ে গেছেন আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই সবাই জানিয়ে দেবেন। বিশেষ করে যারা নতুন দর্শক এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক ডান করে দেবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই দ্রুত লাইকটা ডান করে দিন। ভাইয়ারা আপুরা, আপনারা কিন্তু অনেকেই নতুন যুক্ত হয়ে গেছেন। যারা নতুন যুক্ত হয়ে গেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দিন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যাবে। হ্যাঁ, তো স্ক্রিন ডাবল টাচ করে লাইকটা ডান করে দিন। তো স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিন। যারা লাইক দেননি লাইকটা ডান করে দিবেন। সবে মাত্র একটি লাইক হয়েছে। স্ক্রিন ডাবল টাচ করে সেই দ্রুত লাইকটা করে দিন। আপনাদের যাদের সাপোর্টের প্রয়োজন অবশ্যই জানাতে পারেন। আপনাদের যাদের ছোট ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সাপোর্টের প্রয়োজন হলে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সাপোর্ট করব।
ভাইয়ারা আপনারা আপনারা যারা নতুন যুক্ত হয়ে গেছেন আপনাদেরকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা ডান করে দিতে পারেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইকটা হয়ে যাবে। হ্যাঁ, ভালো লাগবে অবশ্যই লাইকটা ডান করে দেবেন। আপনাদের যদি কারো ছোট ইউটিউব চ্যানেল থেকে অথবা সাপোর্টের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই জানাবেন। না জানলে কি করে জানবো, তাই না? অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ আমি সাপোর্ট করব আপনাদের। লামিয়া আপু যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। লামিয়া আপু কমেন্ট করেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি আপু, আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছি আপনারা কিন্তু কয়েকজন যুক্ত হয়ে গেছেন। যারা নতুন দর্শক আছেন তাদেরকে আমি বিশেষ করে বলছি আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই সবাই জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিতে পারেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যাবে। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে অবশ্যই লাইকটা ডান করে দেবেন। যারা নতুন দর্শক আছেন সবাই দ্রুত কমেন্ট করে ফেলবেন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দেবেন। লামিয়া আপু কমেন্ট করেছে ভালো আছি। আচ্ছা, ভালো থাকেন সেটাই চাই, সেটাই কামনা করি। আপনি ভালো আছেন এটা শুনে ভালোই লাগলো খুব। রামি আপু। রাবিয়া আক্তার রাবি, রাবিয়া আপু আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। হ্যালো ভাইয়া কেমন আছেন? রাবিয়া আপু কমেন্ট করেছে হ্যালো ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি আপু, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, আমি আমি কিন্তু চিনতে পেরেছি রাবি আপু, আমি কিন্তু আপনাকে চিনতে পেরেছি। আপনি অনেকদিন আগে আমার লাইভে এসেছিলেন, মোটামুটি অনেকদিন কি কমপক্ষে বিশ বাইশ দিন তো হবে, এক মাস ধরতে গেলে প্রায়। এখন অনেকদিন পরে আসলেন আবার। আচ্ছা, আসার জন্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য রাবি আপুকে। অনেকদিন আগে এসেছিলেন, আপনার নামটা আমি এখনো ভুলিনি, আমার খেয়াল আছে আপনি যে এসেছিলেন আমার লাইভে। মাঝখানে অনেকদিন আসেননি, আজকে আসলো। আচ্ছা, ধন্যবাদ রাবি আপুকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। রাবি আপু আমি ভালোই আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। লামিয়া আপু কমেন্ট করেছে খাবার খাইছেন রাতের? হ্যাঁ, খাবার খাইছি রাতের, একটু আগে খেলাম। রাবি আপু কমেন্ট করেছে ভালো আছে।
আচ্ছা ভাইয়ারা, পর আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। আপনাদের যদি কারো ছোট ইউটিউব চ্যানেল থাকে অথবা সাপোর্টের প্রয়োজন হয় এমনটি হয়ে থাকলে অবশ্যই জানাবেন, আমি ইনশাআল্লাহ সাপোর্ট করব। না জানালে কি করে জানবো, তাই না? আপনার অবশ্যই সবাই দ্রুত জানিয়ে দিন কমেন্ট করে। আপনাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমি সাপোর্ট করবো আপনাদের। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলছি বিশেষ করে যারা লাইক করেননি সবাই দ্রুত লাইকটা করে দেবেন। স্ক্রিনে ডাবল টাচ করে আপনার লাইকটা ডান করে দিন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইকটা হয়ে যাবে। হ্যাঁ, সবাই দ্রুত লাইকটা ডান করে দেবেন। আচ্ছা, আপনি আপু কমেন্ট করেছে আপনি এখন কই? আমি এখন বাসায় আপু, বাসায় বলতে আর কি বারান্দায়, বারান্দায় বসে লাইভ করছি। যারা নতুন এসেছেন তাদেরকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই দ্রুত কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন। যাই হোক, আমাদের সঙ্গে আবু সাইদ ভাই যুক্ত হয়ে গেছেন। আবু সাইদ ভাই কমেন্ট করেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আবু সাইদ ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত যুক্ত হওয়ার জন্য আবু সাইদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার নামে আবু সাইদ ভাই কমেন্ট করেছে কোথায় আছেন? আমি বাসায় আছি বর্তমানে, বাসায় রুমের বারান্দায় আছি আমি আবু সাইদ ভাই।
সবাই দ্রুত কমেন্ট করে ফেলুন। আপনারা যারা নতুন এসেছেন আমার লাইভে, বিশেষ করে তাদেরকে বলছি আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। ভাইয়ারা আপনারা আপনারা যারা নতুন এসেছেন আমার লাইভে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দ্রুত কমেন্ট করে ফেলুন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিতে পারেন। স্ক্রিনে ডাবল টাচ করে কিন্তু লাইকটা হয়ে যাবে। হ্যাঁ, যাদের ভালো লাগবে অবশ্যই লাইকটা ডান করে দেবেন। আপনাদের যদি কারো ছোট ইউটিউব চ্যানেল থেকে থাকে অথবা সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি সাপোর্ট করবো। না না জানালে কি করে জানবো, তাই না? অবশ্যই কমেন্টটা করে ফেলবেন, সাপোর্টের প্রয়োজন হলে বলবেন, ইনশাআল্লাহ আমি সাপোর্ট করবো। ভাইয়ারা আপনারা যারা যুক্ত হয়ে গেছেন নতুন, তাদেরকে উদ্দেশ্য করে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সালামের উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন এটা জানাতে কিন্তু ভুলবেন না। ভুলবেন এটা দ্রুত কমেন্ট করে ফেলুন। ভাইয়ারা পুরো আপনারা যারা যুক্ত হয়ে গেছেন আপনাদেরকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই সবাই দ্রুত কমেন্টটা করে ফেলবেন। ভালো লাগলে স্ক্রিনে ডাবল হচ্ছে লাইকটা ডান করে দিতে পারেন। যারা লাইক করেনি তাদেরকে বলছি। যাই হোক, আমাদের সঙ্গে ওয়ালিদ আপু যুক্ত হয়ে গেছে। ওয়ালিদ আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালোই আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং লাইভে যুক্ত থাকার জন্য ওয়ালিদ আপুকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা নতুন এসেছেন আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলবেন। ওয়ালিদ আপু কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ ভালোই আছি। আচ্ছা, শুনে খুব ভালো লাগলো যে আপনি ভালো আছেন, ভালো থাকেন এটাই কামনা করি, এটাই আশা করি। আপনি ভালো আছেন এটা শুনে ভালোই লাগলো, খুশি হলাম শুনে।
যারা নতুন এসেছেন আপনারা সবাই দ্রুত কমেন্ট করে ফেলবেন। আচ্ছা, ওয়ালিদ আপু কমেন্ট করেছে বিজি ছিলাম তাই লাইভে আসতে পারিনি। আচ্ছা, সমস্যা নেই, এটা বিজি থাকতে পারে মানুষ, তাই না? কাজও থাকতে পারে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পারে, না সমস্যা নেই। ব্যস্ত ছিলাম তাই লাইভে আসতে পারিনি। আচ্ছা, অবশ্যই একটা, এটা তো এমনি বোঝা যায়, অবশ্যই একটা কোনো কারণে আপনি আসতে পারেননি। আচ্ছা, আপনি জানিয়ে দিলেন কমেন্ট করে। আচ্ছা, অবশ্যই মানুষ বিজি থাকতেই পারে, আর বিজি ছিলেন তাই আসতে পারিনি, কোনো ব্যাপার নয়। কিন্তু আজকে তো আজকে তো এসেছেন তাই না? এই জন্য আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি যেহেতু লাইভে যুক্ত হয়ে গেছেন। যারা নতুন এসেছেন আপনারা সবাই দ্রুত কমেন্ট দ্রুত কমেন্ট করে ফেলবেন। কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিতে পারেন। আচ্ছা, ওয়ালিদ আপু কমেন্ট করেছে মাদ্রাসা খোলা কবে? এই শনিবারে খোলা, এই শনিবারে খোলা মাদ্রাসা, কয়েকদিন বন্ধ ছিল। যারা নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আপনারা কিন্তু যুক্ত হয়ে গেছেন নতুন নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্য করে বলছি আপনারা সবাই দ্রুত কমেন্টটা করে ফেলুন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন এটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিতে পারেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিতে পারেন সবাই। আপু আমার মাদ্রাসা শনিবারে খোলা। হ্যাঁ, মাদ্রাসা শনিবারে খোলা। ওয়ালিদ আপু কমেন্ট করেছে বন্ধু লাইভে আসে না। হ্যাঁ আসে তো, দুদিন আগে এসেছিল, দু তিন দিন হবে, এরপর আর আসেনি। দু তিন দিন আসছে, এসেছিল শেষে দু তিন দিন এসেছিল, এখন কত দু তিন ধরে আর আসছে না বন্ধু লাইভে। পরশু দিন এসেছিল হয়তো, ঠিক খেয়াল নেই। বন্ধু যারা নতুন দর্শক এসেছেন তাদের উদ্দেশ্যে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সালামের উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন এটা অবশ্যই জানিয়ে দেবেন। এটা জানাতে স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিন সবাই। যারা লাইক করেননি সবাই দ্রুত লাইকটা ডান করে দিন, স্ক্রিন ডাবল টাচ করে লাইকটা ডান করে দিন সবাই। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই দ্রুত লাইকটা ডান করে দেবেন। আচ্ছা, ইতিমধ্যে দেখতে পাচ্ছি এটা লাইক লাইকের সংখ্যা আমাদের একটা একটা বেড়ে গেছে। যে লাইকটি করেছে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, উম ঘড়িতে দশটা পেরিয়েছে, এখন দশটা পেরিয়েছে। আচ্ছা, অলিত আপু কমেন্ট করেছে, আমি করেছি। আচ্ছা, ধন্যবাদ লাইক করার জন্য, ধন্যবাদ অলিত আপু। আপনারা যারা নতুন এসেছেন সবাই দ্রুত কমেন্টটা করে ফেলবেন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দেবেন সবাই দ্রুত। ঘড়িতে এখন দশটা পা কত বাজে, দশটা পাঁচ বেজে গেছে। তো আমি আর থাকতে পারছি না বেশিক্ষণ লাইভে, লাইভটা বন্ধ করতে হবে এখন, দশটা পেরিয়েছে ঘড়িতে। এতক্ষণ ধরে যারা যুক্ত ছিলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অলিত আপু এমনকি এখনো যুক্ত আছে, এজন্য অলিত আপুকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা এখন বন্ধ করতে হবে। যারা যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, লাইভটা বন্ধ করি আমি এখন।